অবশেষে রায়ের মৃত্যুর জন্য দোষী নীলু ও কোয়েলকে গ্রেপ্তার করল পুলিশ। জমজমাট মিঠিঝোরার আগামী পর্বগুলি। তবে গল্পে রায়ের মৃত্যু হয়নি, কারণ রায়ের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে রায়ের সব স্মৃতি হারিয়ে যায়। এদিকে নীলাঞ্জনা ও কোয়েল জানে রায়ের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে পুলিশের হাতে ধরাও পড়েছে তারা। সব কথা স্বীকার করে নিয়েছে তারা দুজনে। অন্যদিকে অনির্বাণ রায়ের বাড়িতে যায় এই বলতে যে রায়কে সে যেমন করে হোক খুঁজে এনে দেবে, কিন্তু রায়ের বাড়ির লোকজন তাকে দোষী বলে ঘোষণা করে। তাহলে এবার কি গ্রেপ্তার হবে অনির্বাণ? কারণ আর যাই হোক না কেন পরোক্ষভাবে অনির্বাণের জন্যই এত বড় বিপদের মুখে পড়েছে রায়। অন্যদিকে দেখা যায় রায় হাসপাতালের বেডে শুয়ে স্মৃতি হারিয়ে যাওয়ার কথা ঘোষণা করে ডাক্তার। আসলে স্মৃতি তার হারিয়ে যায়নি, সে তার আগের জীবনকে ভুলতে চাইছে গল্পে। তো বন্ধুরা, সত্যি অনির্বাণ কি পারবে রায়কে ফিরিয়ে আনতে, নাকি আবার নতুন কোনো মোড় নেবে ধারাবাহিকটি? তো জানতে হলে দেখতে হবে মিঠিঝোরার জমজমাট পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।